24-এর যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা প্রত্যাশা করেছিলাম যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নির্মূল করে দিক। যদি আজকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নির্মূল করে দেওয়া হইতো, তাহলে বিদেশের মাটিতে জাতীয় নেতৃবৃন্দকে অপদস্থ করার দুঃসাহস আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখাতো না। তারা দেখতে পেয়েছে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সক্রিয় হচ্ছে, তাদের ধরতে পারছে না, তাদের কিছু হচ্ছে না। বিশেষ করে আপনি যদি লক্ষ্য করেন, গত 29শে আগস্ট ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের ওপর নির্মমভাবে হামলা করা হয়েছে। তার প্রেক্ষিতে আমরা দৃশ্যমান কোনো সরকারের পদক্ষেপ দেখতে পাইনি। তো মানে আওয়ামী লীগ তো উৎসাহিত হচ্ছে যে যারা জুলাই গণ অভ্যুত্থান ঘটাইলো তাদের হামলা করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে, তাদের কিছু করা হচ্ছে না। জাতীয় পার্টিকে রাজনীতি করার জন্য সরকার মদতপুষ্ট, মানে সরকার সহযোগিতা করছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট তাদের জন্য আগামী রাজনীতি করা সহজ হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেই জায়গা থেকে বিদেশের মাটিতে তারা ষড়যন্ত্র করছে, দেশে বিভিন্ন তাদের কর্মকাণ্ড করছে। যদি আওয়ামী লীগকে নির্মূল করা হইতো, পরিপূর্ণভাবে তাদের রাজনীতি নিষিদ্ধ করা হইতো এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হইতো, তাহলে আওয়ামী লীগ কোনোভাবেই তাদের নেতাকর্মীরা সক্রিয় হওয়ার চেষ্টা করতো না, তারা ভালো হওয়ার চেষ্টা করতো। তারা মনে করতো যদি আমরা আওয়ামী লীগের সাথে জড়িত থাকি তাহলে আমরা দেশে ফিরতে পারবো না, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপন পরিচালনা করতে পারবো না, সেই ভয়ে তারা ভালো হয়ে যেত। কিন্তু তারা দেখতে পেয়েছে তাদের অপরাধের বিচার হবে না, তারা আবার ফিরে আসবে এবং দেশের যারা বিপ্লবী জনতা তাদের ওপর আবার আক্রমণ চালাবে, সেই প্রত্যাশা থেকেই তারা আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে। যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল সবাই আমরা একে অপরের সহকর্মী, সেই জায়গা থেকে কেউ বিপদে পড়লে আমরা সকলেই আগায় আসব। আমি ব্যক্তিগতভাবে ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করি, আমি মনে করি আক্তার হোসেন যদি এনসিপির নেতা হয়ে থাকে, তিনি বিপদে পড়লে, তিনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগের সাথে ফাইট করতে গিয়ে বিপদে পড়ে, সেই জায়গায় আমি আগে আসবো। সেই জায়গায় জুলাই গণ অভ্যুত্থানের সকলে আমরা এক। এই জায়গা থেকে জামাতের নেতৃবৃন্দ যদি BNP নেতাকর্মীদের মানে নেতৃবৃন্দদেরকে যদি প্রোটোকল দিয়ে থাকে, সেটা অবশ্যই স্বাভাবিক দৃষ্টিতে আমি দেখছি।